লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে আল্লাজি ইজা দোয়ায়ে উস্তু জিওয়া এইটা দিয়ে দোয়া করলে কবুল করা হয় ওয়শয়লা বিহি উতিয়া ওয়শয়লা বিআতা এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় একটা কথা জরুরি কথা খুব ভালোভাবে মনে রাখবেন বুরাইদা রাদিয়াল্লাহু তালা আনহু বলেন সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাজুলান আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুনলেন লোকটা বলছে আল্লাহুম্মা ইন্নি আলুকা বিআনকা আন্তাল্লাহ আমি তোমার কাছে একটা জিনিস চাচ্ছি এইজন্য চাচ্ছি যে তুমি আল্লাহ বিআনকা আন্তাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান তুমি ছাড়া কোনো মাাবুদ নেই তুমি একক নিরপক্ষ মুখাপেক্ষাহীন তুমি কোনো জন্ম দাওনি তুমি কারো থেকে জন্ম নাওনি তোমার সমকক্ষ কেউ নেই এই দোয়াটা লোকটা বললো আল্লাহর রাসূল তার দোয়াটা শুনে নিয়েছেন এইভাবে দোয়া বললো দোয়াটা বলছে আল্লাহ আল্লাহ তোমাকে বলছে কেন জানো তুমি আল্লাহ এই জন্য তুমি ছাড়া কোনো মাবুদ নাই তুমি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তার মানে তার ক্ষমতা বর্ণনা করছো লোকটা দোয়াতে কি করছেন তার ক্ষমতা বর্ণনা করছেন তুমি তো পারো আমি বিরুদ্ধে মানুষ কি আছে তুমি তো পারো আমি অসহায় রাস্তায় পড়ে থাকবো কেন তুমি ঠিক করে দাও তুমি তো পারো পারো না এমন কাজ তোমার কাছে নেই তুমি একক নিরপেক্ষ মোকাপেক্ষীহীন তুমি কারোর কাছে জন্ম দাওনি তুমি কাউকে জন্ম দাওনি তোমার সমকক্ষ কেউ নেই তুমি একক ক্ষমতার মালিক এই পর্যন্ত দোয়া করতেই রাসুলসাল্লাম বলছেন যে দা বে ইসমিল আদম ওহ লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে দিয়ে এইটা করলে কবুল করা হয় ও আতা এইটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা নাম হলো ইসমে আজম

মাসিকালীতে সম্পত্রিকা মূল্যায়ন করেন আমার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন আমি আপনার ক্ষতি করছি এটা আমার কোনো সময় মনে বলে